দুদিনের প্রস্তুতির ম্যাচের প্রথম দিন শেষে 133 রানে পিছিয়ে ভারত এ দল। হায়দ্রাবাদের জিমখানা গ্রাউন্ডে দ্রুত বিদায় নিয়েছেন বাংলাদেশের দুই ওপেনার তামিম ও ইমরুল। হারানো ফর্ম ফিরে পাওয়ার আরও একটা ইঙ্গিত দিলেন সৌম্য সরকার। 73 বলে করেছেন 52 রান। সৌম্যের ব্যাটের মতোই কথা বলেছে মুশফিকের ব্যাট। দলের হয়ে সর্বোচ্চ 58 রানের ইনিংস খেলেন বাংলাদেশ অধিনায়ক। সাব্বির করেছেন 33 আর রিয়াদ ও লিটন দাস করেছেন সমান 23 রান করে। টাইগার ব্যাটসম্যানদের মতোই অবস্থা বোলারদেরও। সাকিবকে ছাড়া খেলতে নেমে সুবিধা করতে পারেননি বাংলাদেশের দুই স্পিনার তাইজুল ও মিরাজ। ভারত এ দলের একজন ব্যাটসম্যানকে সাজঘরে পাঠিয়েছে বাংলাদেশ। শুভাশিস রায়ের বলে আউট হয়েছেন দলের ওপেনার অভিনব মুকুন্দ। ভারতের টাইগাররা মন মতো খেলতে না পারলেও শ্রীলঙ্কার টাইগ্রেসরা জাত চিনিয়েছে। বিশ্বকাপ বাছাই পর্বের প্রস্তুতি ম্যাচে আয়ারল্যান্ডকে 39 রানে হারিয়েছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। টস জিতে ব্যাট করতে নেমে দেখে শুনে খেলতে থাকেন বাংলাদেশের দুই ওপেনার দুই শারমিন সুলতানা ও আক্তার। ব্যক্তিগত 29 রানে আউট হন শারমিন আক্তার। সুলতানা বিদায় নেন 47 করে। শেষ দিকে নিগার সুলতানার 51 রানে 235 রানের পুঁজি পায় বাংলাদেশ। জবাবে খাদিজাতুল কোবরার ঘূর্ণিতে বেশিক্ষণ উইকেটে দাঁড়াতে পারেনি আইরিশ ব্যাটসম্যানরা। দলের পক্ষে সর্বোচ্চ 54 করেন ওপেনার কেন্ডাল। বাংলাদেশের হয়ে 36 রান খরচায় 4 উইকেট শিকার করেন খাদিজা। মঙ্গলবার বিশ্বকাপ বাছাই পর্বের প্রথম ম্যাচে পাপুয়া নিউগিনির বিপক্ষে মাঠে নামবে রুমানা বাহিনী। সালমা কোবরাদের মতো জাতীয় দলে খেলার স্বপ্ন দেখে পাবনার এক ঝাঁক মেয়ে। ছোট্ট গ্রামে জন্ম নেওয়া এই মেয়েরা জন্মের পর দেখেছে সমাজের নানা বাধা বিপত্তি। সব পাশ কাটিয়ে এই মেয়েরাই হাতে তুলে নিয়েছে ক্রিকেট বল আর ব্যাট। ওদের এগিয়ে চলার পথে উৎসাহ দিচ্ছেন গ্রামবাসীও। পাবনা প্রতিনিধি পার্থ হাসানের পাঠানো তথ্য ছবিতে এবার জানাবো খুদে নারী ক্রিকেটারদের দিনবদলের গল্প।
গ্রামীণ সংস্কার আর বাল্যবিবাহের সাথে যুদ্ধ করে কদিন আগেও যে বিদ্যালয়ে শিক্ষার্থী ধরে রাখতেই হিমশিম খেতে হতো শিক্ষকদের, শিক্ষার্থীদের দৃঢ়তায় তারাই এখন গাইছেন দিন বদলের গান। এক ঝাঁক কিশোরী ব্যাট বল নিয়ে সপ্তাহে দুদিন নিয়ম করে স্কুল মাঠে করছে অনুশীলন। বলা হচ্ছে পাবনা শহর থেকে 15 কিলোমিটার দূরের গ্রাম মাধবপুরে ডাক্তার ইসমাইল হোসেন মেমোরিয়াল উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীদের কথা।
এই বাংলাদেশের ছেলেরা ক্রিকেট খেলে অনেক এগিয়ে আছে, তো আমরা কেন পিছিয়ে থাকবো?
ক্রিকেট খেলতে আমার খুব ভালো লাগে, তাই জন্য আমি ক্রিকেট খেলতে ভালোবাসি।
ক্রিকেট খেলোয়াড় হতে চাই, যেমন সালমা আপু হয়েছে অনেক বড় একটা ক্রিকেট খেলোয়াড়।
সাকিব, তামিম, মাশরাফিদের খেলা দেখে ক্রিকেটের প্রতি ভালোবাসা তৈরি হলেও তাদের আদর্শ সালমা, রোমানা, আয়শারা। জাতীয় দলের খেলার স্বপ্নে বিভোর এই কিশোরীদের উন্মাদনার পালে হাওয়া দিয়েছেন শরীরচর্চা শিক্ষক তুহিন হোসেন। শুধু প্রশিক্ষণই নয়, স্কুল থেকে আদায় করেছেন খেলার সরঞ্জাম।
এখানে আমরা যে ক্রীড়া সামগ্রী দরকার সেগুলো আমরা পর্যাপ্ত দিতে পারিনি। সরকারের মাধ্যমে হোক আর যেভাবে হোক আমরা যদি এই ক্রীড়া সামগ্রীগুলো পর্যাপ্ত পরিমাণে পেতাম তাহলে হয়তো আমাদের মেয়েদের আরো ভালোভাবে মানে এই খেলাগুলো খেলাতে পারত।
ক্রিকেট পাগল এই কিশোরীদের স্বপ্ন ছুঁয়েছে এলাকাবাসীকেও। অনুশীলনে পৃষ্ঠপোষকতা ও সরকারি সহযোগিতা চান তারা।
কিছু কিছু অভিভাবক বলছে আমাদের যে আসলে মেয়েরা খেললে কেমন হয়, গ্রাম পর্যায়ের মানুষ আমরা অনেকে নিন্দা করতে পারে।
ইনশাল্লাহ আমাদের মেয়েরা আরো ভবিষ্যতে ভালো করবে।
তৃণমূলে নারী ক্রিকেটার তৈরিতে পরিকল্পনার কথা জানিয়ে সহযোগিতার আশ্বাস দিলেন বিসিবির এই পরিচালক।
পূর্ণাঙ্গ যদি একটা টিম থাকে কোথাও, সেখানে জেলা ক্রীড়া সংস্থা এবং বিসিবি সেখানে কন্ট্রিবিউশন করতে পারে। দেন আমার মনে হয় লোকালি যেগুলো আছে সেখানে সেখানকার যে সমস্ত স্পন্সররা আছে তাদের আসলে এগিয়ে আসাটাই আগে মুখ্য বিষয়।
সাকিব, তামিম আর মাশরাফিদের পাশে বিশ্ব ক্রিকেটে এখন পরিচিত নাম সালমা, জাহানারা, রোমানারা। পাবনার আত্মপ্রত্যয়ী এই কিশোরীদের স্বপ্ন মেলেছে ডানা। অদূর ভবিষ্যতে তারাও হবে দেশের ক্রিকেটের চেনা নাম। DBC news desk.
Bangladesh cricket league BCL এর খবর, সিলেটে পূর্বাঞ্চলকে দুদিনে চেপে ধরেছে দক্ষিণাঞ্চল। রুবেল হোসেনের বোলিং দাপটে ফলোঅনে পড়া দ্বিতীয় ইনিংসেও বিপাকে পড়েছে পূর্বাঞ্চল। আগের দিনে করা 376 রান নিয়ে খেলতে নেমে 403 রানে শেষ হয় দক্ষিণাঞ্চলের প্রথম ইনিংস। জবাব দিতে নেমে স্কোরবোর্ডে 50 তোলার আগে টপ অর্ডারের 5 উইকেট হারিয়ে চাপে পড়ে পূর্বাঞ্চল। ইয়াসির আলী ও আবুল হাসানের ব্যাটে ভর করে বিপদ কাটানোর চেষ্টা করে অলোক কাপালির দল, তবে ফলোঅন এড়াতে পারেনি। রুবেলের 5 উইকেটে 144 রানে অল আউট হয়ে আবারও ব্যাটিংয়ে নামে পূর্বাঞ্চল। প্রথম ইনিংসের মতোই দশা হয়েছে ওদের দ্বিতীয় ইনিংসেও। দিন শেষে তুলেছে 74 রান, হারিয়েছে 5 উইকেট। তৃতীয় দিনে 185 রানে পিছিয়ে থেকে ব্যাটিং শুরু করবে পূর্বাঞ্চল। উত্তরাঞ্চলের বিপক্ষে ভালোই লড়ছে মধ্যাঞ্চল। প্রথম ইনিংসে উত্তরাঞ্চলের করা 502 রানের জবাবে দিন শেষে মধ্যাঞ্চলের সংগ্রহ 3 উইকেটে 120 রান। উইকেটে আছেন তরুণ ব্যাটসম্যান সাইফ হাসান, অপরাজিত আছেন 52 রানে। তার সঙ্গে তাইবুর রহমানের স্কোর 16। 4 উইকেটে 327 রান নিয়ে দ্বিতীয় দিনে ব্যাট করতে নেমে স্কোরবোর্ডে 500 পার করে উত্তরাঞ্চল। জুনায়েদ সিদ্দিকী আউট হন 181 রানে। রোলার স্কেটিং বিশ্বকাপের জন্য দল চূড়ান্ত করেছে ফেডারেশন। অংশ নিচ্ছে বিশ্বের 38টি দেশ, সব মিলিয়ে খেলবে 63 দল। এর মধ্যে মেয়েদের 25টি আর ছেলেদের 13টি বেশি 38। 17 ফেব্রুয়ারি পল্টনের শেখ রাসেল রোলার স্কেটিং স্টেডিয়ামে বসবে স্কেটিং এর এই মহাযজ্ঞ।
পল্টন ময়দান এখন রূপ বদলেছে, তৈরি হয়েছে আধুনিক রোলার স্কেটিং স্টেডিয়াম। অথচ কদিন আগেই উন্মুক্ত ছিল জায়গা, পরিচিত ছিল বঙ্গবন্ধু আউটার স্টেডিয়াম নামে। শেখ রাসেল স্কেটিং স্টেডিয়ামে বসবে 38 দেশের দ্বৈরথ। স্টেডিয়ামের কাজ চলছে দ্রুত গতিতে, সৌন্দর্য বর্ধনে থাকছে নানা কিছু। রোলার স্কেটিং বিশ্বকাপের জন্য প্রস্তুত ফেডারেশন।
25টা মেয়ে টিম আসছে আর আপনার ছেলে টিম 38টা। তো আমাদের মোটামুটি দেশ কনফার্ম হয়ে গেছে এবং ভেন্যুগুলো ফাইনাল টাচে আছে, কিছু ইলেকট্রিক কাজ এবং রঙের কিছু কাজ হচ্ছে, আর আবাসনগুলোও প্রায় শেষ। তো সার্বিক যেটা বলবো সব কিছুতেই ফাইনাল টাচ করছে।
স্কেটাররা ব্যস্ত সময় পার করছেন মিরপুর ইনডোর স্টেডিয়ামে। কয়েকটি প্রস্তুতিমূলক ম্যাচও খেলেছে। দলের নৈপুণ্যে আশাবাদী ফেডারেশন কর্তা।
ইন্ডিয়া থেকে ন্যাশনাল টিম এনেছি, ছেলে এবং মেয়ে দোনোটা টিমই এনেছিলাম। সেখানেও আমাদের দেশ মানে ভালো রেজাল্ট করেছে। আমি মনে করছি যে পরীক্ষিত টিম বর্তমান যেটা। আর লাস্ট গতকালও নেপালের সঙ্গে খেলেছে, নেপাল টিমও এসছিল, তো সেখানে প্রস্তুতি ম্যাচ খেলা হয়েছে, সেখানে খুবই ভালো রেজাল্ট করেছে। আমাদের নেপাল টিম ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে কিন্তু তৃতীয়। তো সেখানে আমরা গতকাল 8-2 গোলে জিতেছি এবং আগের ম্যাচে 6-6 গোলে ড্র হয়েছে।
উচ্চবিত্ত ও শৌখিন খেলা হিসেবেই জনপ্রিয় স্কেটিং। তবে ফেডারেশনের প্রচেষ্টা বলছে তৃণমূলে ছড়িয়ে পড়ুক skating. Rahid Roni, DBC news.
এবার জানাবো সাঁতারের খবর। বিশ্ব র্যাঙ্কিংয়ে বাংলাদেশকে 50-এর ভিতরে নিয়ে আসার জন্য কাজ করার ইচ্ছে সাঁতার ফেডারেশনের নতুন কমিটিতে দায়িত্ব পাওয়া সাধারণ সম্পাদক। শুধুমাত্র জাতীয় কিংবা বয়সভিত্তিক নয়, বেশি বেশি টুর্নামেন্ট আয়োজন করে খুঁজতে চান প্রতিভাবান সাঁতারুদের। সম্ভব হলে আয়োজন করতে চান বঙ্গবন্ধু গোল্ড কাপও। বিস্তারিত প্রতিবেদনে।
নতুন প্রতিভা অন্বেষণে ব্যস্ত সাঁতার ফেডারেশন। সেই অক্টোবরে শুরু হয়েছে প্রোগ্রাম। সারা দেশ থেকে খুঁজে আনা সাঁতারুদের মধ্যে এখন পর্যন্ত টিকেছেন ১৬০ জন। শেষ ৬০ সাঁতারুকে নিয়েই যত আয়োজন ফেডারেশনের। তাদের থাকা খাওয়ার পেছনে মাসে ১২ লাখ টাকাও খরচ করতে প্রস্তুত তারা। পুরনো কমিটির সাঁতারু খোঁজার পরিকল্পনা এখন বাস্তবায়ন করতে চায় নতুন কমিটি।
160 জনকে আমরা 3 মাসের প্রশিক্ষণ দেব। 3 মাসের প্রশিক্ষণের পরে একটি টুর্নামেন্টের মাধ্যমে এটি শেষ হবে। শেষ হলে এর থেকে আমরা 60 জনকে 3 বছরের জন্য একটি লং টাইম ক্যাম্প করে এদেরকে আমরা প্রশিক্ষণ দেবো। এদের থাকা খাওয়া এবং স্কুল সব কিছুই বাংলাদেশ সুইমিং ফেডারেশন বেয়ার করবেন।
মিরপুরের সাঁতারপল্লীতে শুধু প্রতিভাবান সাঁতারুই নয়, আছে জাতীয় দলও। সামনেই আজারবাইজানে ইসলামিক সলিডারিটিতে অংশ নেবে জাতীয় দল। সাধারণ সম্পাদক বলছেন, জাতীয় দল নিয়ে নয়, ফেডারেশনের ব্যস্ততা বাড়ছে স্কুল অঞ্চলেও।
এই ট্যালেন্ট হান্টের এই 3 মাসের প্রোগ্রামের পরে আমরা আবার চেষ্টা করব জাতীয় ভিত্তিক একটি স্কুল ভিত্তিক টুর্নামেন্ট করার জন্য। এই স্কুল ভিত্তিক টুর্নামেন্টটা আমরা যদি ঠিকভাবে করতে পারি তাহলে আমরা আরও কিছু ট্যালেন্ট সারা দেশ থেকে পাবো। বড় আকারেও যদি না করতে পারি, ছোট আকারে হলে প্রতি বছর স্কুল ভিত্তিক একটি টুর্নামেন্ট আমরা করব।
গেল ৪ বছরে সব মিলিয়ে বাংলাদেশের অর্জন দুটো স্বর্ণ। আর পেছনে নয়, স্বর্ণপদক বাড়ানোর সাথে সাথে বিশ্ব র্যাঙ্কিংয়েও এগোবে বাংলাদেশ।
আমার দেখা 60-62 এরকম জায়গায় আমরা থাকি। তা আশা করছি এবার থেকে আর আমরা 50-এর ঘরে আসবো ইনশাল্লাহ। এই বছরের শেষের মধ্যেই আমরা বঙ্গবন্ধুর নামে একটি আন্তর্জাতিক টুর্নামেন্ট করব। এর জন্য আমাদের এই জাতীয় সুইমিং কমপ্লেক্সের কিছু কাজ করাতে হবে।
তাই বনন্ত, টিবিসি নিউজ।
পল্টনে বঙ্গবন্ধু আউটার স্টেডিয়ামে চলছে দ্বিতীয় জাতীয় থ্রোবল চ্যাম্পিয়নশিপ। পুরুষ বিভাগে অংশ নিয়েছে দেশের ৯টি দল, নারী বিভাগে মোট ৬ দল। দেখতে ভলিবলের মতো হলেও নিয়মে রয়েছে কিছুটা পার্থক্য। খেলোয়াড়রা জানালেন, অন্যান্য পেশা ও খেলাধুলার পাশাপাশি সহজেই খেলা যায় থ্রোবল।
প্রথম দেখায় ভাবতে পারেন এ তো ভলিবল, একটু মনোযোগ দিলেই ব্যাপারটা পরিষ্কার। ভলিবলের আদলে হলেও এই খেলার নাম থ্রো বল। নিয়মেও রয়েছে ভিন্নতা। প্রত্যেক দলে খেলেন 7 জন খেলোয়াড়। বল থ্রো করার পর প্রতিপক্ষ দলের খেলোয়াড় সময় পাবেন 3 সেকেন্ড। ভলিবলের মতোই 5 সেটে গড়ায় খেলা। থ্রো বল খেলতে পেরে খুশি খেলোয়াড়রা।
আমরা ডিউটির পাশাপাশি খেলাধুলা করি, খেলাটা খেলে ভালোই লাগছে। নতুন খেলা হিসাবে খেলাটা অনেক ভালো।
ফ্রেন্ডদের সাথে এনজয় করে খেলা আর টিমের ফান, একটু মজা নেওয়া, তার জন্য এটা খেলতে ভালো লাগে আমার।
আমরা সবাই খুব মজা করি, সবাই খেলে। আমরা খুলনা থেকে আসছি, আমরা সবাই খুব উৎসাহী খেলাটায়।
এই খেলাটা খুবই মজা পাই, আর আমার ইচ্ছা আছে যে আমি দেশের জন্য কিছু করব।
থ্রো বলে জাতীয় দলের অর্জন রয়েছে বিদেশেও। চর্চা থাকলে থ্রো বলও আনতে পারবে সুনাম।
কুয়ালালামপুরে এশিয়ান থ্রোবল চ্যাম্পিয়নশিপ আসর বসেছিল, তখন আমরা ওখানে ব্রোঞ্জ পদক পাই। আমরা সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং পাকিস্তানে হারাই আমরা ব্রোঞ্জ পদক অর্জন করি।
সহজ নিয়ম ও ইনজুরি ঝুঁকি না থাকায় যে কেউ খেলতে পারবেন থ্রো বল।
এখানে একজন রিসিভ করবে, থ্রো রিসিভ করবে এবং যেই হাতে রিসিভ করবে ওই হাতে তাকে বলটা থ্রো করতে হবে এবং অ্যাটাকিং খেলা।
সঠিক পৃষ্ঠপোষকতা ও খেলোয়াড়দের সুবিধা নিশ্চিত করতে পারলে থ্রো বলেও খুলতে পারে সম্ভাবনার দুয়ার। Rahid Roni, DBC news.
উৎসবে বসেছিল ক্রিকেট ও ক্রীড়াঙ্গনের মিলন মেলা। প্রথম আলোর সহযোগী সম্পাদক আনিসুল হকের সঞ্চালনায় প্রাণবন্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয় ক্রিকেট দলের সাবেক তিন অধিনায়ক গাজী আশরাফ হোসেন, নাইমুর রহমান ও হাবিবুল বাশার। পাশাপাশি অনুষ্ঠানে আলোকিত হয়েছিল গণমান্য ক্রীড়া সাংবাদিক, লেখক ও ক্রিকেট বিশ্লেষকদের উপস্থিতিতে। এ প্রজন্মের পাঠকদের সামনে ক্রিকেটের ইতিহাসকে গল্প ছলে তুলে ধরার জন্য অতিথিরা ধন্যবাদ জানান উৎপল শুভ্রকে। একুশে বইমেলায় বইটি পাওয়া যাচ্ছে প্রথমা প্রকাশনীর স্টলে।
আমি যতটুকু পড়েছি, আদ্যপান্ত পড়েছি, কারণ আমাকে আমার ধরতাম, পাকড়াও করতাম যে এই বইটাকে দু বিভাগেই পুরস্কৃত করা হোক।
আমি এই চরিত্রগুলোকে এক জায়গায় করেছি, তারা কথা বলছে, তারা গল্প করছে, এই জিনিসগুলো কল্পনা। কিন্তু তারা গল্প করে যে কথাগুলো বলছে, পৃথিবীতে হয়তো আজ থেকে 100 বছর আগে, 75 বছর আগে, 150 বছর আগে একটা ঘটনা ঘটেছিল, এই ঘটনাগুলো সত্যি। তারা হয়তো জাহাজে যাচ্ছিলেন ইংল্যান্ড থেকে অস্ট্রেলিয়ায়, তারা একটা টেস্ট ম্যাচ খেলেছিলেন যেখানে দর্শকরা গন্ডগোল করেছিল, ক্রিকেটে যে প্রথম বলটা করেছিলেন, প্রথম রানটা যিনি করেছিলেন, প্রথম হ্যাটট্রিক যিনি করেছিলেন, এই পুরো জিনিসগুলোই, ইনফরমেশনগুলো পাবেন।
খেলার খবর শেষ করবো অ্যাথলেটিক্সের খবর দিয়ে। অ্যাথলেটিক্স মিটে।